সেখানে। দেখুন, এখানে গোটা পৃথিবী থেকে মানুষ ছুটে যাবে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, বাংলাদেশ থেকে, জাপান থেকে, কোরিয়া থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, নানান শ্রেণীর, নানান মতের, নানান রঙের, নানান ঢঙের, নানান ভাষার মানুষ সেখানে ছুটে যাবে। কিন্তু সবার পরনে একটা কাপড়, সাদা কাপড়, এহরামের কাপড়, আর সবার মুখে একটি স্লোগান থাকবে, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারীকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শুধু মুখে একটি স্লোগান, সবাই বলবে লাব্বায়েক, আর কোনো ভাষা নাই, আর কোনো কথা নাই, কোনো বৈষম্য নাই, কোনো ধরনের এখানে কোনো ধরনের বর্ণ বৈষম্য নাই। সবার পরনে একটা কাপড়, সবার মুখে একটি স্লোগান। এটার নাম হচ্ছে হুদাল্লিল আলামিন। এটা হচ্ছে হুদাল্লিল আলামিন। আল্লাহ পাক বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এটি এমন একটি জায়গা, যে জায়গায় অসংখ্য আমার মাকাম, এখানে ফিহি আয়াতুম বাইয়িনাত নিদর্শন রয়েছে। এখানে আল্লাহ তাআলার অসংখ্য কুদরতি নিদর্শন মক্কা শরীফে আছে। কেন আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে সেখানে যাবেন? সেখানে আল্লাহর কুদরতি কিছু নিদর্শন আছে, যেগুলো পৃথিবীর আর কোথাও, এটি ওই জায়গায় আছে। সেখানে আছে মসজিদে হারাম, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। যেখানে আছে জমজমের পানি, যেখানে আছে কাবা শরীফ, যেখানে আছে হাজরে আসওয়াদ, যেখানে আছে মিনা মুজদালিফা, যেখানে আছে আরাফার ময়দান, যেখানে আছে মাকামে ইব্রাহিম, এগুলো পৃথিবীর আর কোথাও। আল্লাহ পাক বলে এখানে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। যারা এই কাবা শরীফে চলে এসেছে, এই হারামে আসবে, তারা সবাই নিরাপত্তা লাভ করেছে, তারা সবাই নিরাপদ। অতএব তোমাদের মধ্যে যাদের সামর্থ্য হয়েছে, তোমরা কাবা শরীফে আসো, মক্কা শরীফে আসো, তোমরা কাবা শরীফে যাও, হজ করে নাও। হজ করে নিলে কি হবে? ওরে আমার বান্দা, তোমরা যদি মক্কা শরীফে আসো, মসজিদে হারাম দেখো, কাবা শরীফ দেখো, জমজম কূপের পানি পান করো, মকামে ইব্রাহিম দেখো, তোমরা যদি হাজরে আসওয়াদে চুমা দিতে পারো, আরাফার ময়দানে আসতে পারো, বান্দারে, তোমার ঈমান মজবুত থেকে আরো মজবুত হয়ে যাবে। এগুলো তুমি এতদিন দেখো নাই, এখন দেখবা। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই জায়গায় কবুল করছেন, আপনারা সেখানে যাচ্ছেন। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ পাক বলেন, এরপরে যদি কেউ অস্বীকার করে, ওয়ামান কাফারা, কেউ যদি না চায়, অনেকের মানুষের আছে লাখ লাখ টাকা আছে, তার কোটি কোটি টাকা আছে, কিন্তু হজ করে না। এই আজকে করবে, কালকে করবে, অমুক বছর করবে, আরেক বছর করবে, এগুলো করতে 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 দেখা যায় শেষ পর্যন্ত এই বেচারা আর হজ করতে পারলো না, সে মারাই গেল। নবীজি তাদের ব্যাপারে হুঁশিয়ার করেছেন, যারা এইটা করতে করতে মারা গেল, কাবা শরীফ গেল না, মদিনা শরীফ যায় নাই, ওরা ইহুদি হয়ে মরুক বা খ্রিস্টান হয়ে মরুক, আমি রসুল তাদের কোনো জিম্মাদারি নেব না। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। এতক্ষণ তোমরা কাবা শরীফ ছিলা, এবার চলে যাও তোমরা মদিনাতুল মুনাওয়ারা, তোমরা রসুল পাকের দরবারে চলে যাও। আমার রসুলের দরবারে গিয়ে ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। তোমরা নবীর দরবারে চলে যাও। এটা তো কাবা, আর ওটা হচ্ছে কাবার কাবা, এটা কাবার কাবা। हाजियो आओ शहंशाह का रोज़ा देखो, हाजियो आओ शहंशाह का रोज़ा देखो, काबा तो देख चुके, काबा का काबा देखो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ বলেন, এটা কাবা, আর মদিনাতে যিনি শুয়ে আছেন তিনি কাবার কাবা। তোমরা সেখানে চলে যাও। রসুল যদি তোমাদের পক্ষে দোয়া করে, আমি আল্লাহকে তোমাদের তওবা কবুলকারী হিসেবে পাবে, তোমাদের সমস্ত এবাদত মকবুল হয়ে যাবে, এবাদত কবুল হয়ে যাবে। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। এখানে এমন একটা জায়গা আছে যেটা কাবা শরীফও নাই, যেটা মক্কা শরীফও নাই, সেটার নাম হলো রিয়াজুল জান্নাহ। ওই রিয়াজুল জান্নাহ যেটা, সেটা কাবা শরীফও নাই। তোমরা সেখানে যাও, রসুল পাকের রিয়াজুল জান্নায় চলে যাও, সেখানে নামাজ পড়ো, ওটা জান্নাতের একটি টুকরা। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেলেন। সে গম্বুজে হাজেরা আপনি কতবার দেখেছেন, নবীকে বাংলাদেশ থেকে কতবার সালাম দিয়েছেন, নবীর শানে কত নাত শুনেছেন, কবিতা শুনেছেন, নবীকে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, কত নাত, কত সালাম আপনি দিয়েছেন, কিন্তু রসুলকে আপনি কখনো দেখেননি। সে গম্বুজে হাজেরা আপনি সরাসরি কখনো দেখেননি। আজকে আপনার খুশ নসিব হয়েছে, আপনি সরাসরি সে গম্বুজে হাজেরার সামনে, রসুল পাকের রওজা পাকের সামনে আপনি দাঁড়িয়ে গেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, আর আমরাও সৌভাগ্যবান, আমরা আপনাদের জন্য সে ব্যবস্থাপনা করতে পারছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, আপনাদেরকে যথাসময়ে সমস্ত কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য।